খরচ ছাড়া আমরা সবাই চাই ছাদ বাগানে বিভিন্ন রকম ফুল গাছ করতে। আশা করছি তুমিও চাইছো। তাহলে আজকের ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখো। এই দেখো, বাগান বিলাসের সহজে চারা তৈরি করে নাও। বিভিন্ন ভ্যারাইটিসের বাগান বিলাসের ডাল আনো আর সিম্পল অল্প একটু মাটির মধ্যে ভাঙা একটি পাত্রের মধ্যে বসিয়েছি, তাতেই কি অসাধারণ হয়েছে। আর সেই ডাল থেকেই কি অসাধারণ ফুল ফুটছে দেখতে পাচ্ছ। মাত্র 2 থেকে 2.5 মাসের মধ্যে এরকম ফুল ফোটাতে পারবে ডাল কাটিং করা গাছে। বিভিন্ন ভ্যারাইটিসের ডাল আমি বসিয়ে চারা তৈরি করে নিই নিজের হাতে। আর চারা তৈরি নিজের হাতে করাটার মজাই আলাদা। দেখো বন্ধুরা, আমরা যখন নার্সারি যাই বিভিন্ন রকম গাছ কিনি, সেই গাছটা কিন্তু বাড়িতে এনে অনেক সময় বাঁচাতে পারি না। এছাড়াও আমরা নার্সারিতে যাচ্ছি, রাস্তায় অনেকটা খরচ হয়ে যায়, গাছ কিনছি অনেকটা খরচ হয়ে যায়। সেক্ষেত্রে আমাদের গাছ করা অনেকটাই খরচ সাপেক্ষ হয়ে দাঁড়ায়, বাগান করা বিশেষ করে। সেক্ষেত্রে আমি বলবো নিজে হাতে এরকম সুন্দর চারা তৈরি করে নাও বিভিন্ন ফুল গাছের। আজকে আমি শেয়ার করেছি সম্পূর্ণ বাগান বিলাসের চারা কিভাবে তৈরি করবে, একদম সিম্পলভাবে বাগান বিলাসের চারা। নমস্কার বন্ধুরা, Green Gardening with Mallika. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো এবং বিভিন্ন রকম গাছ করছো। আজকে আমি শেয়ার করেছি বিভিন্ন ভ্যারাইটিসের বাগান বিলাসের ডাল তুমি কাটো আর সেগুলোকে সহজভাবে চারা পদ্ধতি হলো লাল বালি, অর্থাৎ ঘর বাড়ি তৈরি করা যে বালি, সেই বালির মধ্যে বসিয়ে এই বাগান বিলাসের চারা তৈরি করতে পারো। এছাড়াও সিম্পল ভার্মি কম্পোস্ট অথবা মাটি মিশ্রণে একটি মাটি তৈরি করেও চারা তৈরি করতে পারো। অনেকের প্রশ্ন থাকবে গোবর সার ব্যবহার করা যাবে? অবশ্যই গোবর সার মাটির মধ্যেও সুন্দরভাবে বাগান বিলাসের চারা তৈরি করা যায়। আমি বাগান বিলাস বছরে 2-3 বার করে প্রুনিং করি, কারণ এই যে লম্বা ডাল হয়ে যাচ্ছে টবের গাছে, লম্বা ডাল হয়ে গেলে দেখতে ভালো লাগে না। সবসময়ই আমরা চাই একটু গাছগুলোকে ঝোপালো করে রাখতে। সেক্ষেত্রে আমি এইভাবে প্রুন করা ডালগুলোকে সিম্পল মাটির মধ্যে বসিয়ে দিই আর তাতেই চারা তৈরি হয়ে যায়। অনেক বন্ধু আছো যে আমরা ডাল থেকে চারা তৈরি করতে পারি না। না বন্ধু, তুমি ডাল থেকে চারা তৈরির সঠিক নিয়মগুলো ফলো করছো না, তাই জন্য ডাল থেকে চারা তৈরি হচ্ছে না। আজকে আমি 3বার ফুল পেয়েছি, আবার দেখো গরমের শুরু থেকে আবার এই গাছগুলোতে ফুলে ভরে যাচ্ছে। এখানে একটি ডাল দেখতে পারো, এই দেখো, এই যে গাছটি দেখতে পাচ্ছ, এই গাছটিও ঠিক এরকম ভাবেই আমি চারা তৈরি করে নিয়েছি। এই গাছটি দেখো কি সুন্দর ঝোপালো হয়েছে। যখন অল্প মাটির মধ্যে ছিল গাছ কিন্তু এত ঝোপালো ছিল না। এই আমি 1 মাস হয়েছে এই গাছগুলোকে বসিয়েছি। বেশ কিছু ডাল এভাবে চারা করে নিয়েছিলাম আর সেই ডালগুলো অর্থাৎ সেই চারাগুলোকেই এইভাবে বসিয়েছি, মাত্র কয়েকদিনের মধ্যে কি সুন্দর ঝোপালো হয়েছে। বাগান বিলাস কিন্তু খুব সহজে করা যায়। বাগান বিলাসের খাবারও খুব বেশি দিতে লাগে না এবং জলও খুব বেশি না।
খাবার দিতে লাগে না।
অল্প খাবার আর অল্প জলেই বাগান বিলাস সন্তুষ্ট এবং তোমার ছাদ বাগানে পুরো ফুলে ভরিয়ে রাখে। বন্ধুরা, চারা তৈরির জন্য প্রথম প্রয়োজন আমাদের হলো ডাল। আর এই ডাল চারা তৈরির জন্য নির্বাচন করতে হবে একদম সুস্থ সুন্দর ডাল নির্বাচন করতে হবে। সেক্ষেত্রে আমাদের যে ডালটি নিতে হবে সেই ডালটি যেন সুস্থ এবং সুগঠিত ডাল হয়, ডালে যেন কোনো রকম পোকার উপদ্রব না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। তো চলো আমি একটি ডাল কেটে নিই, যে ডাল থেকে খুব সহজে চারা তৈরি করা যাবে। এই দেখো, আমি একটি ছোট্ট ডাল কেটে নিয়েছি আর এই ডাল থেকেই আমি সুন্দরভাবে কিভাবে চারা তৈরি করা যায় সেটি চলো দেখতে থাকো। তো চলো আরেকটি ডাল কাটি। দেখো বন্ধুরা, এখানে দুটোর জন্য প্রথম প্রয়োজন ডাল।
চারা দুটো ডাল কেটেছি।
আমি দুটো ডাল কেটে নিয়েছি, একদম সুস্থ স্বাভাবিক সুন্দর ডাল। দ্বিতীয় যে জিনিস আমাদের প্রয়োজন সেটি হলো মাটি। এখানে তোমরা মাটি ব্যবহার করতে পারো, এছাড়াও এরকম লাল বালি নিতে পারো, এছাড়াও দেশীয় অর্থাৎ সাদা বালি সেটিও ব্যবহার করতে পারো। আমি এখানে মাটি ব্যবহার করছি। এখানে সিম্পল নর্মাল মাটি নিয়েছি আর এখানে পাতা সার নিয়েছি। তোমরা পাতা সারের বদলে গোবর সার, ভার্মি কম্পোস্ট যে কোনো একটি দিতে পারো। জাস্ট মাটিটাকে এভাবে মিক্সড করে নেবে। তৃতীয় যে জিনিসটি লাগবে সেটি হলো টব। টবটি অবশ্যই ছিদ্রযুক্ত টব নেবে, যেন প্রয়োজনের অতিরিক্ত জল বাইরে বার হয়ে যায়। টবের মধ্যে মাটি দিয়ে দেব। চতুর্থ যে জিনিস লাগবে সেটি হলো এই যে রুট হরমোন। রুট হরমোন আমাদের না এনে আমরা অ্যালোভেরা জেলকে ব্যবহার করব। এটি হলো প্রাকৃতিক রুট হরমোন। আমি সবসময়ই সাজেস্ট করি চারা তৈরির সবথেকে ভালো মোক্ষম রুট হরমোন হলো এই যে অ্যালোভেরা জেল। তো এবার দেখো এই ডালগুলোকে আমি কেটে নেব, এইভাবে রাখবো না, অন্তত জাস্ট কেটে নেব। নিয়ে এই যে পাতাগুলো আছে পাতাগুলো সব কেটে বাদ দেব। এবার দেখো আমাদের পঞ্চম পয়েন্ট হবে এই যে গোড়ার অংশ, এগুলো একটু হালকা করে এভাবে ছুলে নেব। প্রত্যেকটা ডাল আমি এভাবে দেখো ছুলে নেব। দেখো ডালগুলোকে ছুলে নিলাম। এবার আমাদের পঞ্চম যে টিপস সেটি হলো এই অ্যালোভেরা খুব ভালো করে জেল লাগিয়ে দেব এইভাবে। তারপরে জাস্ট এইভাবে মাটির মধ্যে চেপে বসিয়ে দেব। ভালো করে চেপে বসাবে যাতে মাটির সাথে যাতে না আলগা হয়ে থাকে। ব্যাস। এবার ষষ্ঠম পয়েন্ট হলো আমি জল দিয়ে দেব।
বারবার এই টবটাকে নাড়াচাড়া করলে কিন্তু ডাল থেকে চারা হবে না, সেদিকে মাথায় রাখতে হবে। তো অবশ্যই বলবো প্রথম পয়েন্ট, প্রত্যেক দিন এভাবে জল দেবে। দ্বিতীয়ত 6 থেকে 7 দিন পরে 1 থেকে 1.5 ঘন্টা বা 2 ঘন্টা রোদ্দুর থাকে সেরকম স্থানে দেবে, আর প্রত্যেক দিন এভাবে জল দেবে, ব্যাস, আর কিছু করার নেই। এবার তুমি 1 থেকে 2 মাসের মধ্যে দেখবে এরকম চারা তৈরি হয়ে গেছে। রোদ্দুর যেহেতু এখন প্রচণ্ড পরিমাণে, তো সেক্ষেত্রে আমি বলবো অল্প রোদ্দুর পায় সেরকম স্থান, মানে হালকা একটু রোদ্দুর পায় সেরকম স্থানে রাখবে। আর 2 থেকে 3 মাস পরে ঠিক এমন রেজাল্ট আসবে। মাত্র 3 মাসের মধ্যে ঠিক তুমি এই ডালগুলোকে এরকম অবস্থায় পৌঁছে যাবে। তো চলো এই ডালগুলো আজকে আমি তুলে দেখাবো যে কতটা পরিমাণে শিকড় বার হয়েছে। শীতে আমি গাছ ওই প্রুনিং রিপোর্টিং করেছিলাম, সেই সময় আমি বসিয়েছিলাম বাগান বিলাসের ডালগুলো। বর্তমানে দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। তো চলো আমি ডালগুলো তুলে দেখাই। প্রচণ্ড পরিমাণে শিকড় বার হয়েছে। টবটা যেহেতু ভেঙেই গেছে তো আমার আর বাগান বিলাসের শিকড়গুলো কিন্তু খুব সূক্ষ্ম, দেখতে পেলে আমি হচ্ছে বার করতে গিয়ে অনেকটাই কেটে ফেলেছি। এই দেখো প্রচুর পরিমাণে শিকড় সব কেটে গেছে। আমি ওই মাটির মধ্যেই আবার বসিয়ে দিচ্ছি, আর বেশ কিছু পরিমাণ মাটি আবার দিয়েছি নতুন করে। তো অবশ্যই গাছ প্রতিস্থাপনের সময় যে নিয়মগুলো আমাদের ফলো করতে হয়, টবের ড্রেনেজ ব্যবস্থা ভালো রাখতে হয়। এখানে দেখো আমি টবের ড্রেনেজ ব্যবস্থা ভালো রাখার জন্য প্রথমে এখানে কাকড় খোলা দিয়ে দিলাম বা কয়েকটি টালি ভাঙা টুকরো দিয়ে দিলাম। তারপরে এখানে যে জিনিসটি দিচ্ছি সেটি হলো লাল বালি, লাল বালি দিয়ে দিলাম। তারপরে এখানে আমি গাছটাকে বসিয়ে দেবো এই যে তৈরি করা মাটি, এর মধ্যে অল্প একটু গোবর সার দিয়ে দিয়েছি, দিয়ে জাস্ট গাছগুলোকে এইভাবে বসিয়ে দেব। যেহেতু এখানে বড় বড় শিকড় আছে তো এই গাছগুলো আর নষ্ট হবে না। এই দেখো, আর দুটো গাছ একসঙ্গে বসাচ্ছি কারণ দেখতে বেশি সুন্দর লাগবে, তার জন্য। দেখবে হলুদ আর পিঙ্কের একটা কম্বিনেশনে ভীষণ সুন্দর লাগে গাছগুলোকে দেখতে। প্রতিস্থাপনের পর জল দিতে ভুলবে না, খুব সুন্দর করে জল দেবে। আর 3 থেকে 4 দিন মতো এই ছায়াযুক্ত স্থানে রাখবে, তারপরে সরাসরি রোদযুক্ত স্থানে দেবে। অন্তত ওই দিনের রোদ্দুর, অর্থাৎ 3 ঘন্টা মতো, 2 থেকে 3 ঘন্টা রোদ্দুর পায় সকালের রোদ্দুর, সেরকম স্থানে গাছগুলোকে রাখবে। তারপরে এই গাছগুলো যখন 1 মাস হয়ে যাবে তখন সরাসরি রোদ্দুরে রেখে দেবে আর প্রত্যেক দিন জল দেবে। যেভাবে এমনি নর্মাল প্লেন বড় গাছগুলোর পরিচর্যা নাও সেভাবেই পরিচর্যা নেবে, তাহলে ঠিক এমন রেজাল্ট চলে আসবে। দেখতে পাচ্ছ আরও পিছনের গাছগুলো দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে, ঠিক ওরকম রেজাল্ট চলে আসবে।
বন্ধুরা, আজকের ভিডিওটি দেখার পরে আমি আশা করছি তোমরা বিভিন্ন ভ্যারাইটিসের বাগান বিলাসের ডাল এইভাবে কেটে চারা তৈরি করে নেবে। আর অবশ্যই এই কাটা অংশগুলোতে ফাঙ্গিসাইড বা গুঁড়ো হলুদ লাগিয়ে দেবে, তাহলে এই ড্রাই ব্যাগ হয়ে যাওয়ার সমস্যা।
সমস্যা
বন্ধুরা, এখানে দেখো ছাদের এক স্থানে রেখেছি যেখানে একদম দিনের আলো পৌঁছায় কিন্তু রোদ্দুর আসে না, হালকা রোদের আভা আসলেও ঠিক বেশি রোদ্দুর পৌঁছায় না। এরকম একটি স্থানে রাখবে খোলামেলা জায়গায়, তাহলে দেখবে এই গাছগুলো ভালো থাকবে এবং সহজেই চারা তৈরি হবে। সরাসরি রোদযুক্ত স্থানে রাখবে না, ডালগুলো কিন্তু শুকনো হয়ে নষ্ট হয়ে যাবে। প্রত্যেক দিন জল দেবে এবং এক সপ্তাহ পরে 1 থেকে 1.5 ঘন্টা রোদ্দুর পায় সেরকম স্থানে।
দিয়ে দেবে।
ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো বিষয় নিয়ে। আর বাগান বিলাসের চারা তৈরি করে অবশ্যই ছাদ বাগানের বিভিন্ন অংশে বসিয়ে দাও, আর এরকম বাগানকে সুন্দরভাবে নিয়ে।
কোনো বিষয় আছে।
টাটা।